শুভ সকাল। গুরু বাক্য ধরে গুরুর উপর নির্ভর করে নাম ও ধৈর্যের আশ্রয়ে থেকে দেহজীবনের যাবতীয় ঋণ ও বন্ধনমুক্ত হওয়াই সংসার সাধনায় সিদ্ধিলাভ। গুরু নির্ভরতাই জানবেন গুরু কৃপা লাভের সহজতম উপায়। গুরুমাত্রই সদ্গুরু নন, তবে সকল সদ্গুরুই কার্যত এক ভগবৎ স্বরূপ, মা আনন্দময়ী বলেছেন। সংসারের সম্পদ হরণকারী গুরুরই আধিক্য, সন্তাপ হরণকারী গুরুর অভাব, এটা গুরুগীতায় আছে। গুরু মুক্ত পুরুষ না হলে আশ্রিতের বন্ধন মুক্ত তিনি কি প্রকারে করবেন? শ্রী শ্রী ঠাকুর বলেছেন, জানবেন গুরু কৃপা সত্যস্বরূপ, শান্তি মুক্তি পূর্ণত স্বরূপ এবং সন্তাপ স্বরূপ। ভগবানের সম্মোহনী শক্তি আমাদের মায়াতে বিবশ করে রাখে বলেই দুর্বিষহ প্রারব্ধের জীবন আমরা বইতে সক্ষম হই। প্রাক্তন ক্ষয় হয়ে গেলেই মোহমায়ায় বন্ধনমুক্ত হয়ে মহামুক্তির আনন্দ লাভ করে। জয় রাম, জয় রাম।